সংগ্রামী সহযোদ্ধাগণ, আজকে আমরা এখানে যেই সম্প্রীতি সমাবেশ এবং আমাদের সাইফুল ইসলাম আরিফ ভাইয়ের যেই উগ্রবাদীদের হাতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা দোয়া এবং সম্প্রীতি সমাবেশের ডাক দিয়েছি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই উগ্রবাদীদের জানান দিতে চাই যে বাংলাদেশের এই অসাম্প্রদায়িক চেতনা সম্প্রীত মানুষগুলোর সাথে আপনারা সাম্প্রদায়িক কার্ড খেলতে আসবেন না। বাংলাদেশের মানুষ যারা কোনো বিপদে আপদে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে যে কোনো সমস্যা, যে কোনো আমাদের প্রতিকূল পরিস্থিতিতে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সমস্যাগুলো সমাধানের জন্য রাস্তায় নেমে এসেছে, সেই মানুষগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য আপনারা যে ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছেন এটা নিন্দনীয় এবং আমরা এর তীব্র নিন্দা জানাই। ইসকনের নেতাকে গ্রেফতারের পরবর্তী সময়ে আমরা দেখেছি তাদের দোসররা, দিল্লির দোসররা, আওয়ামী লীগের দোসররা এইটাকে ইস্যু করে এটাকে সাম্প্রদায়িক এবং সংখ্যালঘুদের উপরে একটা হামলা দেখানোর চেষ্টা করছে এবং তারা ভারতের বিভিন্ন মাধ্যমেও এইটাকে সংখ্যালঘুদের উপরে হামলা বলে জানানো হচ্ছে এবং সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছে বলে তারা এটাকে প্রচার করছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে সংখ্যালঘু শব্দ বলতে আমরা এটাকে ব্যবহার করছি না। হিন্দু ভাইয়েরা আমাদের ভাই, খ্রিস্টানেরা আমাদের ভাই, মুসলমান আমরা ভাই, সবাই ভাই ভাই। এই ভাই ভাইয়ের মধ্যে বিভাজন সৃষ্টি করতে এসে আপনারা আমাদের বিভাজন সৃষ্টি করতে এসে আপনারা নিজেরা বিভাজিত হয়ে যান না এবং আপনাদের নিজেদের অস্তিত্বের বিলীন ঘটায়েন না। আমি আরো বলতে চাই, আমাদের এই সম্প্রীতিটাকে আপনারা যেভাবে নষ্ট করার অপপ্রচেষ্টা চালাচ্ছেন, এটাকে বাংলাদেশের মুক্তিকামী জনগণ এবং হিন্দু মুসলিম ভাই বোনেরা শক্ত হাতে দমন করবে এবং এই আপনাদের অপচেষ্টাকে নস্যাৎ করে দেবে রাজপথ থেকে। আমরা আমাদের এই অনুষ্ঠানে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য দোয়া করব এবং অন্য কোন এই ধরনের সন্ত্রাসী সংগঠনগুলো যাতে এই অপপ্রচেষ্টাগুলো না চালাতে পারে তার জন্য সকল নাগরিককে সচেতন হতে আহ্বান করব। ইসকন যে ধরনের অপপ্রচেষ্টা চালিয়েছে এবং ভারতের এবং দিল্লির দালালি করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, সেটা বাংলাদেশের মানুষগণ বুঝে। বাংলাদেশের মানুষগণ দুধ ভাত খেয়ে চলে না, বাংলাদেশের মানুষগণ রাজপথে নেমে আন্দোলন করে দেশকে রক্ষা করার জন্য নামে। এবং আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলাদেশের জনসাধারণ নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আপনারা যে ধরনের অপপ্রচেষ্টা চালাচ্ছেন এবং এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে ধরনের পায়তারা চালাচ্ছেন, সেটা বাংলাদেশের কোনো নাগরিক সফল হতে দেবে না। এখানে আমাদের মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের ভাই বোনদের মধ্যে একটা বিভেদ তৈরি করা হচ্ছে যে এগুলো হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে, তারপরে হচ্ছে আমাদের সংখ্যালঘুদের উপরে আমরা নির্যাতন চালাচ্ছি। আমরা যেখানে এই 24-এর গণ অভ্যুত্থানে হিন্দু মুসলিম আমরা কোনো বিভেদ না করে এক ভাই মারা গেছে, আমরা তাকে ভাই হিসেবে ধরে, সকলের ভাই হিসেবে ধরে রাস্তায় নেমে গিয়েছি। সেখানে আমাদের হিন্দু মুসলিমের যে আপনারা খেলাটা খেলছেন, এই নিকৃষ্ট খেলা আপনারা খেললেন না। বাংলাদেশের মানুষ এটাকে সফল হতে দেবে না। দিল্লির দালালদের আমরা হুঁশিয়ার করতে চাই, ফ্যাসিবাদী শক্তিদের আমরা হুঁশিয়ার করতে চাই, এ ধরনের কোনো নিকৃষ্ট খেলা আপনারা নাইবেন না। বাংলাদেশের জনগণ শক্ত হাতে সেটাকে দমন করবে এবং এই ধরনের অপপ্রচেষ্টা না চালানোর জন্য তাদেরকে আমাদের অনুরোধ। আর একটা সংক্ষিপ্ত কথা বলে আমি শেষ করতে চাচ্ছি। আমাদের দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র হলে মিডিয়াগুলো এবং আমাদের নাগরিক হিসেবে আমরা সঠিক তথ্যটা তুলে ধরবো। কোনো ধরনের উস্কানিমূলক কার্যক্রমে আমরা যাব না এবং উস্কানিমূলক কথাবার্তা আমরা না বলে সবাই একতাবদ্ধ থেকে এ ধরনের ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করব। ধন্যবাদ।